প্রথমে বসবেন গাড়িতে, বসে সিট বেল্টটা লাগাবেন। লাগানোর পর আপনার এই চাবিটা এক পাক দিবেন। এক পাক দেওয়ার পর লাইট টাইট আইব। লাইট টাইট আসার পর আপনি কিছুক্ষণের জন্য 1 সেকেন্ড শুধু ধরবেন, স্টার্ট হইব। তারপর আপনি কি করবেন, দ্বিতীয়ত আপনি হ্যান্ড ব্রেক নামাবেন। তৃতীয়ত পার্কিং থেকে আপনি যদি রিভার্স পিছনে দেন তাহলে আরে আসবেন, আরে গেলে পিছনে যাবে। আর আপনি যদি ডিতে দেন তাহলে হবে আপনার সামনে যাবে গাড়ি। পর
ও রোড ঘাটে না আগে তো পরিচিত হয়েছে না?
হ্যাঁ, তো কি অবস্থা, ভালো আছেন?
আছে।
এখন মোটামুটি কি মনে হয়?
এখন তো মোটামুটি ঠিক আছে, ঠিক আছে।
মনে হয় যে হয়ে যাবে? হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ।
দাল্লাতে গেলে ইনশাল্লাহ আর দুই একদিন দেখলেই হয়ে যাবো গাড়ি চালাইলেই। তো অতি শীঘ্রই লাইসেন্সটা বানাইবেন নাকি?
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, সোলাইয়ের থেকে বানাইলে অনেক ভালো হইব, সোলাই 18-র থেকে।
বানাই।
ওইটা মেইন রোড, ঠিক আছে, ওইদিকে না যায় এই সাইডের এটা রাস্তা দিয়ে যান।